সব কিছু যদি আল্লাহর হাতে হয় তাহলে আপনার আমার কি ক্ষমতা রয়েছে? কথা বলেন, আপনার আমার কোনো ক্ষমতা আছে? কোনো শক্তি আছে? কোনো পাওয়ার আছে? কোনো কিছু পাওয়ার নাই। সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে আল্লাহ, যিনি আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, তামাম পৃথিবী তৈরি করেছেন, সৃষ্টিকুল তৈরি করেছেন, তামাম মখলুক তৈরি করেছেন, সব কিছু নিয়ন্ত্রণ করেন, একমাত্র তার গোলামির পৃথিবীর জমিনে চলবে। কথা কোন ঠিক কি না? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ অতি সুন্দর করে মুমিনদেরকে ডাক দিয়েছেন, ইমানদারদেরকে ডাক দিয়েছেন, অনেক ভালোবেসে ডাক দিয়েছেন, আদরের সহিত ডাক দিয়েছেন। ও আমার পৃথিবীর জমিনের সৃষ্টিকুল, ও আমার প্রিয় বান্দা, তোমাদেরকে অত্যন্ত ভালোবাসি, মহাব্বত করি, এই জন্যই ভালোবাসি, এই জন্যই মহাব্বত করে তোমাকে আমি তোমার জিন্দিগির গুনাহগুলিকে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করার জন্যই আমি তোমাকে ভালোবাসি, সেজন্যই আমি আদর করে ডাক দিয়েছি, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা নেক আমল করবে, নিশ্চয় যারা গুনার কাজ থেকে বিরত থাকবে, যারা নাকি আমলে সলিহাত করবে, আমলটা সুন্দর হবে, আমলটা গ্রহণযোগ্য হবে, আমলটা নির্ভুল হবে। আল্লাহ বলে ওয়ামিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তোমাদের জন্য উপহার রেখে দিয়েছি জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কি রেখে দিয়েছেন? জান্নাত। আল্লাহ যদি কোন উম্মতকে জান্নাত দিয়ে দেয়, কোন বান্দাকে জান্নাত দিয়ে দেয়, আল্লাহর কোনো ক্ষতি হবে? কখনো ক্ষতি হবে না। আল্লাহ জান্নাত তৈরি করেছেন আমাদের জন্য। কার জন্য? আমাদের জন্য জান্নাত তৈরি করেছেন। আমরা যতদিন যাচ্ছি প্রতিযোগিতা করে শুধু গুনার কাজ আর গুনার কাজের ভিতরে লিপ্ত হচ্ছি, নেকের কাজ নিয়ে কখনো প্রতিযোগিতা করতে চাই না। কি কত পারে গুনার কাজের দিকে প্রতিযোগিতা করি, কথা বলেন ঠিক কিনা? নিজেও করি, অন্যদেরকে করার জন্য উৎসাহিত করি, নিজেও খারাপের দিকে যাই, অন্যদেরকেও সংযুক্ত করি খারাপে যাওয়ার জন্য।
আল্লাহ বলেন, ও মহব্বতের বান্দা, তোকে আমি এজন্যই ভালোবাসি না, তোকে আমি এজন্যই সৃষ্টি করি নাই, আমার হুকুমকে অমান্য করে, রাসূলের সুন্নাহকে অমান্য করে, আমার বিধানকে অমান্য করে, আমার আইনকে লঙ্ঘন করে তুমি জাহান্নামের দিকে ধাবিত হতে চলছ। জানিয়ে রাখো, কবর এমন একটি কঠিন জায়গা, কবর এমন একটি কঠিন ঘাঁটি, কবর এমন একটি কঠিন মুকাম, যে জায়গার ভিতরে আমল ভালো ছাড়া তার সাথে কোনো ভালো আচরণ হয় না। কথা বলেন ঠিক কি না? কবরে যেজন যায় দ্বিতীয়বার ফেরার কোনো সম্ভাবনা নাই। কবরের বাসিন্দার যেজন হয়ে যায়, দ্বিতীয়বার পৃথিবীর জমিনে সে নেক কাজ করার মতন সুযোগ আর পাওয়া যায় না। যায় কবরে যেজন চলে যায় তার সাথে কোনো মোবাইল ফোনে কথা চলে না। কবরে যেজন যায় তার সাথে কোনো রকমের দেখা সাক্ষাৎ হয় না। হয় যেজন কবরে চলে যায় অসহায় হয়ে যায়, একা হয়ে যায়, তখন একমাত্র আল্লাহ ছাড়া আর তার কোনো গতি নাই, তার কোনো উপায় নাই। আল্লাহ যদি কবরের ভিতরে তাকে শান্তিতে রাখেন, কবরের ভিতরে ভালো রাখেন, কবরের ভিতরে যদি তাকে আরাম ও ঘুমানোর জন্য ব্যবস্থা করে দিন, পৃথিবীর জমিনের কোনো মানুষ ঠেকানোর মতন নাই। সেটা হবে আমলের বিনিময়, আল্লাহর খুশির বিনিময়, আল্লাহর রাজির বিনিময়। সে আল্লাহর রাজি এবং খুশি যদি না করে, ঈমান ও আমল নিয়ে যদি কবরের দিকে না যেতে পারে, তাহলে কবর আপনার জন্য কঠিন হয়ে যাবে। আর যদি ঈমান এবং আমল আল্লাহকে খুশি করে, অন্তরে কালেমা নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারি, কবর আপনার জন্য স্বাগতম জানাবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি জানাবে? স্বাগতম জানাবে। আল্লাহ বলেন, আমি নিশ্চয় বান্দাদেরকে ভালোবাসি। ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাদের জন্য যে জান্নাত রেখে দিয়েছি, যে একটি বালাখানা রেখে দিয়েছি, তাদের জন্য যে সুন্দর আপ্যায়নের ব্যবস্থা রেখে দিয়েছি, সে জায়গার ভিতরে তার কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, প্রস্রাব পায়খানা নাই, কোন রকমের কোনো বিপদ নাই। সে জায়গার ভিতরে তার পানাহার করতে হবে না, যা প্রয়োজন আমি আল্লাহ তাআলা তার সমস্ত কিছু ব্যবস্থা করে রেখে দিয়েছি। পৃথিবীর জমিনে কষ্ট করবে, কষ্ট করে উজু করে ঠান্ডা পানি দিয়ে নামাজ আদায় করবে, আমার হুকুম আদায় করবে, রাসূলের সুন্নতগুলোকে আঁকড়ে ধরবে, ঈমান আমল নিয়ে কবরের ভিতরে আসবে। আমি আল্লাহ তাআলা কবরের ভিতরে সম্মানিত ভাবে তাকে রাখার জন্য, সুন্দরভাবে রাখার জন্য, আরামদায়ক বিছানাতে রাখার জন্য আমি আল্লাহ তাআলা কতগুলো ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি সেই জায়গায় তার খেদমতের জন্য, ভালোর জন্য। তোমরা জানো না, একবার যদি তোমরা জান্নাতের অধিবাসী হয়ে যাও বুঝতে পারবা জান্নাত কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন সেই জান্নাতের ভিতরে তোমরা কতদিন পর্যন্ত প্রবেশ করবা, কতদিন পর্যন্ত থাকবা? পৃথিবীর জমিনে বালাখানা তৈরি করলে, বাড়ি তৈরি করলে অল্প কিছুদিনের জন্য থাকে, কথা বলেন ঠিক কিনা? আপনি আমি পৃথিবী ছেড়ে চলে যাই, বাড়িটা পড়ে থাকে, গাড়ি কিনি, আমি আমি পৃথিবী ছেড়ে চলে যাই, গাড়িটা পড়ে থাকে, বিছানা পড়ে থাকে, সবকিছু পড়ে থাকে, অন্য জনে ব্যবহার করে আপনার মালিকানার দায়িত্ব শেষ, আপনার পাওনাদার শেষ। এত কষ্ট করে বাড়ি করলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করলেন, করার পরতে সেই বাড়ি তার আপনি থাকতে পারলেন না। আপনাকে চারজনে ধরে গোসল করে চকলেটের মতন মুড়ি আস্তে আস্তে জানাজার নামাজটা সমাধা করে কবরের দিকে রওনা করে জীবনের তরে আপনারে বিদায় দেয়। আর ওই বাড়িতে হাজার চেষ্টা করলেও থাকতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আমার জান্নাত এত সুন্দর, আমার জান্নাতের ভিতরে ক্ষণিকের জন্য আমি তৈরি করি নাই, অল্প কিছুদিনের জন্য তৈরি করি নাই, এক মাসের জন্য তৈরি করি নাই, এক বছরের জন্য তৈরি করি নাই। খালিদিনা ফিহা, আল্লাহ বলেন সে জান্নাতের ভিতরে যারা প্রবেশ করবে তাদেরকে আমি কিয়ামত পর্যন্ত জান্নাতের ভিতরে রেখে দিব। কোন সুবহানাল্লাহ।